আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় ২০-২৫ দিন আগে আমি আমার দেশি মুরগি এবং টাইগার মুরগি, সেই সাথে আমার কিছু ফার্মি মুরগিও রয়েছে। তো এই মুরগিগুলো রাখার জন্য আমি এই নতুন একটা শেড তৈরি করছি, অর্থাৎ এই ঘরটা তৈরি করছি। এই ঘরটার ভিডিও আমি করেছিলাম, কিন্তু আসলে সেই ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারিনি। যাই হোক, আজকে দেখাবো আসলে আমার এই মুরগিগুলো মাত্র আজকে কিন্তু বয়স এর ২৪ দিন। এই ২৪ দিনে আমার মুরগিগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে। এর পিছনে বেশ কিছু সিক্রেট বিষয় আছে অবশ্য, সেগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব বা তুলে ধরবো ইনশাল্লাহ। তো চলুন পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আপনারা দেশি মুরগি বা ফার্মি মুরগি কিংবা টাইগার মুরগি যেটাই পালেন না কেন, তাদেরকে যদি আপনারা নিয়মিত দানাদার খাদ্য দেন তাহলে আপনার প্রফিটের পরিমাণ অনেক কমে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন এদেরকে ঘাস লতাপাতা দিতে, দেখবেন যে এরা খুব সুন্দরভাবে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এতে করে এদের পুষ্টির পরিমাণ অনেক বেড়ে যাবে, কারণ কাঁচা ঘাসে অনেক পুষ্টি থাকে। সেই সাথে আপনারা আরেকটা বিষয় দেখবেন যে উই পোকা, প্রত্যেক বাড়িতেই উই পোকা থাকে, এমন বাড়ি নেই যেখানে উই পোকা নেই। তো উই পোকা যদি আপনারা মুরগিকে খাওয়ান তাহলে দেখবেন এদের বৃদ্ধিটা অনেক বেশি হবে। তো এইটা আপনারা দেখবেন যে কোথাও কোনো কাঠ ফেলে রাখলে সেটাতে উই পোকা লাগে। তো আমি সেটাকে এইভাবে করছি, আমি আমার বাড়ির আশপাশে পুরাতন কাঠ বা বাঁশ ফেলে রাখি, সেগুলোতে কয়েকদিন পরেই উই পোকা প্রচুর পরিমাণে ধরে। আমি সেগুলো নিয়ে এসে মুরগিকে দেই, ওরা খুব সুন্দরভাবে ঠুকরে ঠুকরে খায়। এতে করে পুষ্টির পরিমাণ অত্যন্ত বেশি। কারণ উই পোকাতে আপনারা হয়তো জানেন না যে উই পোকাতে কি পরিমাণে পুষ্টি থাকে। তো এরা এগুলো খেলে এদের পুষ্টির মানটা অনেক বেড়ে যায় আর এরা অতি তাড়াতাড়ি বড় হয়। এবং সেই সাথে আপনারা, আমি আরেকটা বিষয় কাজ করি, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আমি মাঝে মধ্যে চিনি ছিটিয়ে রাখি। চিনি আপনারা যেটা খাই আর কি, মিষ্টি চিনি, সেইগুলো ছিটিয়ে রাখলে এইখানে কিছু পিঁপড়া, ডাই পিঁপড়া কিন্তু চলে আসে। এই ডাই পিঁপড়াগুলো কিন্তু আপনার দেশি মুরগি বা ফার্মি মুরগি খুব পছন্দ করে। এগুলো এরা খুব সুন্দরভাবে খায়। দেখবেন এইভাবে যদি আপনারা পালেন তাহলে আমার বিশ্বাস আপনারা লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।